যখন অনেক শখ করে কোনো গাছ লাগাই আর সেই গাছের ফল যখন আমরা নিজেরাই খেতে না পাই তখন খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে।
আজকে।
আজকে আমাদের সাথেও এটা হয়েছে। আমাদের বাড়িতে একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানে বিভিন্ন রকম ফল গাছ আছে। তো সেই বাগানে আমরা একটি মৌসুমি গাছও লাগিয়েছি। তো এত মৌসুমি ফল ধরেছে আর এত মিষ্টি, আমরা ভেবেছিলাম হয়তো ছোট পাকেনি, কিন্তু একটা দেখছি ফেটে গেছে, এত রস হয়েছে। তো কেটেছি, প্রচণ্ড রস আর প্রচণ্ড মিষ্টি। তো আমরা ভাবলাম তাহলে গাছেই থাক, অল্প অল্প করে খাবো। ও বাবা, দুদিন না যেতে যেতেই দেখছি পাখিতে সব ফল খেয়ে শেষ করে দিয়েছে। এবার দেখছি যে কটা আছে সে কটা যদি না পেড়ে নেওয়া হয় তাহলে তো সব খেয়ে ফেলবে। দেখো নিচে কত ফল পড়ে আছে, খাওয়া খাওয়া পাখি, মানে সব ফলগুলো পাখি খেয়ে নিয়েছে। আর মাত্র কয়েকটা ফল হয়তো গাছে আছে, প্রচুর ধরেছিল, সব পাখিতে খেয়ে চলে গেছে। তো আমি এই যে তুলছি, দেখো অনেকটা বড় আর অনেক মিষ্টি, আমরা ভাবিনি এতটা মিষ্টি হবে। দেখো কি সুন্দর ফলগুলো। তো এক বালতি ফল তুলেছি। আমাদের মৌসুমি লেবু তোলা কমপ্লিট। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা।